হ্যাঁ, হাত তোলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমাদের এখানে তিনটে গাড়ি ডেলিভারি হচ্ছে। তো তার আগে আমাদের দেখেন, আমাদের কিন্তু অনেকগুলো গাড়ি আরও কমপ্লিট হয়ে গেছে এবং যেগুলো আমাদের অর্ডার নেওয়া আছে সেগুলো গাড়ি আমরা আস্তে আস্তে এখন ডেলিভারি করব। তো আপনারা যারা দূরের ভাইয়ারা তারা কিন্তু একটা জিনিস নিয়ে বেশি ভোগেন, সেটা হচ্ছে ভাইয়া আপনারা এখান থেকে গাড়িগুলো কীভাবে ডেলিভারি নেবেন বা আমাদের কাছ থেকে এসে আপনার গাড়িগুলো কীভাবে নেবেন। তো ভিউয়ার্স, কথা হচ্ছে আমাদের এখানে যদি আপনারা অল্প কিছু টাকা বায়না করেন, আপনারা কিন্তু এসে সরাসরি গাড়ি নিয়ে যেতে পারবেন। তো কীভাবে? তো এই গাড়িগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ অর্ডার নেওয়া। তো আপনারা চাইলে এখান থেকে যেগুলো পছন্দ গাড়ি হবে আপনারা কিন্তু মন চাইলে নিতে পারবেন এখান থেকে একটা গাড়ি। কারণ আমাদের এলাকা থেকে যে অর্ডারগুলো নেওয়া আছে আমাদের, ওরা কিন্তু সিজনের শেষের দিকে অনেকেই নিয়ে যায়। তো সেই গাড়িগুলো আমরা কিন্তু আপনাদের যারা দূর থেকে আসেন সেই গাড়িগুলো কিন্তু আমরা ছেড়ে দিই, যার কারণে দূরের ভাইয়ারা এসে আপনার এখান থেকে বাসা পর্যন্ত পৌঁছার দায়িত্ব আমাদের, শুধু আপনাদের ডেলিভারি খরচ আপনাদের। আমাদের এই গাড়িটা স্পেশাল গিয়ার দিয়ে আমাদের কাজ করা আছে। তো এখানে মাইক্রো গিয়ারও ব্যবহার করা হয়, স্পেশাল বক্সও গিয়ার ব্যবহার করা হয়। যার যে গিয়ার পছন্দ আমরা সেভাবে আপনাদেরকে গাড়ি বানিয়ে দিব। আর আমাদের দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা কিন্তু সম্পূর্ণ আমরা মেশিন দিয়ে রং করে থাকি, যার কারণে আমাদের রঙের ফিনিশিংও আল্লাহর রহমতে অনেক ভালো হয় এবং রঙটা টিকসই ক্ষমতা অনেক বেশি হয়। এবং আমাদের এই পাশে গোডাউন ঘরে সামনে আরেকটা গাড়ি রাখা আছে, এটাও কিন্তু আমাদের ডেলিভারি হয়ে যাবে। তো গাড়িটা আমরা রঙের আগে অনেক কিছু আমরা ইঞ্জিন টিঞ্জিন সব কিছু ঢেকে নিচ্ছি, কারণ ইঞ্জিনে যদি রং ভরে তখন দেখতেও খারাপ লাগে, যার কারণে একটা গাড়ি আমাদের রং করার আগে অনেক কাজ করতে হয়। তো কাজগুলো সেরে নেওয়া হচ্ছে এখানে। এবং আমাদের ভিতরে আরও অনেক গাড়ি আছে। তো দূরের ভাইয়ারা যারা আসবেন তারা আমাদেরকে এখানে আমাদের যেগুলো অর্ডারি মাল এগুলো বায়না ছাড়াই কিন্তু আপনারা পাবেন যদি নিতে চান। সেক্ষেত্রে আপনারা এখানে একদিন দুই দিন আমাদেরকে সময় দিবেন, আমরা আপনাদেরকে গাড়ি কমপ্লিট করে ক্লিয়ার করে দেবো। তো যার কারণে আপনারা আসবেন, তারা খুব দ্রুত যোগাযোগ করে আমাদের এখানে আসবেন। এবং আমাদের এখানে কয় টাকা ডেলিভারি হচ্ছে, ডেলিভারি ভিডিওগুলো আপনারা দেখবেন আশা করা যায়, এবং তাহলে আপনারা বুঝতে পারবেন অনেক কিছু।
গাড়ির যে স্পিড দেখি মাথা নষ্ট হবে।
এই গাড়িগুলো সরাও। আমাদের তিনটা গাড়ি ডেলিভারি হচ্ছে গাইজ, দেখতে পাচ্ছেন তিনটা গাড়ি ডেলিভারি হচ্ছে, তিনটা ইন্ডিয়ান মডেল গাড়ি ডেলিভারি হচ্ছে আমাদের এখানে। খুবই হাই কোয়ালিটি, আড়াই আড়াই অ্যাঙ্গেল, সর্বোচ্চ হেভি মাল, 18 কে শিট দিয়ে কাজ করা হচ্ছে এখানে।
আমাদের এই পাশে গোডাউনে গাড়ি আছে অনেক, ভিতরে গাড়ি আছে। তো যারা অর্ডার করবেন তারা খুব দ্রুত এসে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।